রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে গণতন্ত্র দিবে গণতান্ত্রিকভাবে রাষ্ট্র বিনির্মাণ করবে রাজনৈতিক দলগুলোর চরিত্রই তো গণতন্ত্র গণতন্ত্র তাহলে তারা এখন আমি যে অন্যের সমালোচনা করব। আমার চেহারা তো আইন হয়তো দেখতে হবে এখন আরো একটা বিষয় খুব জোরে সোরে সকল মহলের কাছ থেকে আলোচনা আসছে যে সংবিধান পরিবর্তনের এখন এটা আমি একটা নিজস্ব মতামত জোরে সোরে বললেই তো সেটা হবে না সবাই যেটা বলছে আমরা এইখানে একমত হতে পারি যে সাধারণত পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের একটা ম্যাস মুভমেন্ট বা অভ্যুত্থানের পরে অনেক কিছুই পরিবর্তন হয় বাংলাদেশের এই সংবিধানকে বাহাত্তরের সংবিধানের দোহাই দিয়ে এইখানে এই সংবিধানের আমি মনে করি যে মুক্তিযুদ্ধের স্প্রিটকে ধারণ করে রচিত হয়েছে বলা হলেও কার্যত তিপ্পান্ন বছরে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের বিরুদ্ধেই এই সংবিধান মানে ব্যবহার করেছে এবং জনগণের ত্রুটি চেপে ধরার ক্ষেত্রে এই সংবিধান তো আমার গণতন্ত্র আমার মানবাধিকার আমার মৌলিক অধিকারের সুরক্ষা যেতে পারে না গত তিপ্পান্ন বছরে কাজে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান রচনা করা এটা করা যেতে পারে সেক্ষেত্রে আমাদের আপত্তি নাই বাকি সিদ্ধান্ত আলাপ আলোচনার ভিত্তিতে হবে কিন্তু যেহেতু এইটা একটা গণভ্যুত্থান হয়েছে এবং বাংলাদেশের এই তিপ্পান্ন বছরে এই একটা সুযোগ আমরা পেয়েছি কাজে এখন যদি আমরা এটাকে কাজে না লাগিয়ে এই রাষ্ট্রকে একটু নতুনভাবে গড়ে তোলার চেষ্টা না করি তাহলে কি হবে পরিবর্তনের আকাঙ্ক্ষার এই জাতি কি বারবার জীবন দিবে বান্নতে দিয়েছে একাত্তরে দিয়েছে নব্বই দিয়েছে সাত সালে দিয়েছে চব্বিশে দিয়েছে আবার কয়েক বছর পরে দিবে এখানে হাইকোর্টের প্রধান বিচারপতি সহ কয়েকজন বিচারপতি পদত্যাগ করেছেন আমি নিশ্চয়ই এই কথার সাথে একমত না শেখ হাসিনা সবাই সবাইকে খারাপ করেছেন সবাইকে করাপেট করেছেন যারা ভালো মানুষ আছে পেশাদার আছে তাদের প্রতি আমাদের সংহতি থাকবে যারা দুষ্ট লোক ছিলেন অসৎ দলবাদ ছিলেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদেরকে চাকরিচ্যুত করা শাস্তির মুখোমুখি করা এটি আন্দোলনের স্প্রিট সুপ্রিম কোর্টের এই হাইকোর্টের যে পঁচিশ জন বিচারপতিকে চিহ্নিত করেছেন আইনজীবী নেতৃবৃন্দ এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয় নাই আমি মাহবুব ভাই সহ আমি সবাইকে বলবো ওই যে এর আগেরও একটা প্রোগ্রামে বলেছিলাম যে ওই আমাদের নোমান ভাই যেটা বলেছেন এখন কোন কোনো নির্দিষ্ট দলের একটা আধিপত্য আবার সব জায়গায় দেখতে পাচ্ছি অলিখিত সরকার যেটা সলিমুল্লাহ খান বলেছেন একটা তো অন্তর্বর্তীকালীন সরকার আর একটা ছাত্রদের সরকার আবার কত সরকার কয় কোন কোন সরকার যে কি চালাচ্ছে এটা আমরা বুঝি না সলিমুল্লাহ খানের বক্তব্যে এরকম একটা কথা উঠে এসেছে তো কাজী সরকার একটা থাকতে হবে এবং সরকারের নিয়ন্ত্রণে সে মানে পুরো পরিস্থিতি থাকতে হবে বার বেঞ্চ সহ সামগ্রিকভাবে রাষ্ট্র পরিচালনায় যোগ্যদেরকে স্থান দিতে হবে সেটা আইন অঙ্গন থেকে শুরু করে সর্ব জায়গায় তো সেই জায়গা থেকে এই যে জেলা আপনার আদালত জেলা জেলা পর্যায়ে যে আপনার পাবলিক প্রসিকিউটর কিংবা অন্যান্য যে অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে অবশ্যই কোনো বিশেষ দলের আধিপত্য যদি সেখানে থাকে তাহলে আপনি কীভাবে ফেয়ার ইলেকশন বা লেভেল প্লেইং ফিল্ডের কথা ভাববেন একই সাথে প্রশাসনের এসপি ডিসি নিয়োগে যদি সুনির্দিষ্ট কোনো দলের নেতাদের ইনফ্লুয়েস থাকে তাহলে কিভাবে আপনি একটা নিরপেক্ষ প্রশাসন নিশ্চিত করে একটা ফেয়ার নির্বাচন দেবেন অবশ্যই সেখানে নিরপেক্ষ পেশাদার লোককে গুরুত্ব দিতে হবে এবং এই দায়িত্ব যারা পালন করবেন তাদেরকেও রাজনীতির ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে সেই জায়গা থেকে আমি অনতি বিলম্বে এই বিতর্কিত পঁচিশ বিচারপতির অপসারণের জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানাচ্ছি অন্যথায় আমি বলবো আইনজীবী অধিকার পরিষদ এবং সংবিধান সংরক্ষণ কমিটি তারা যেভাবে অতীত প্রোগ্রাম করেছে তার আন্দোলন শুরু করুক আমরা তাদের পাশে আছি যেভাবে প্রধান বিচারপতিকে আমরা হঠাৎ গিয়েছিলাম আমরা জনগণ সেইভাবে যাবো